এই অভাবের দিনে এই সর্বনাশটা হইল, এটা কি মাইনে নেওয়া যায়? হ্যাঁ,
ওইসে যা আবার হইছে, এখন আফসোস করলে কি আর সেই জিনিস ফেরত হবো?
আফসোস করলে ফেরত হবো না। তোমার বাড়ির মধ্যে মরছো নেই সবাই। হ্যাঁ, দিনে দুপুরে চোর হইয়া মানি ব্যাগ থেকে টেয়া নিয়ে যায়, কবার পাও না। ঘোড়ার ঘাস কাটো বাড়ির মধ্যে তোমরা।
আরে থাকি পাক ঘরে, বাইরের কাজকর্ম থাকে, সবসময় কি আর ঘরে থাকা হয়?
ঘরে থাকা না, ঘরে আমি নজর রাখুন যাবো না। হ্যাঁ, দিনে দুপুরে চোর হইয়া টেয়া নিয়ে জায়গা।
এখন কি চোর পাহারা দিমু?
হাই রে হাই, চোর পাহারা দিবার কইছি আমি, ঘর পাহারা দিবার কইছি। পাঁচ হাজার টাকা কম
ওইসে ওইসে তো এখন চিল্লা হাল্লা করে লাভ নাই, যা আবার হইছে।
যা বড় হয়েছে না, এত নর্মালে কইলে পাঁচটা হাজার টাকা কামাই করতে ঠেলা আছে, বাইর থাকো তো বুঝবা কি।
তা চোর ধরা হন নয়, তখন আমার উপর রাগ জেরে লাভ আছে? কেরা নিচে নিচে থাকবে ওইসে
হালার চোর, তুই আমার ঘর থেকে টেয়া নিয়ে যাস, তোর এত বড় কলজা রে, তোরা পাইলে আমি ছিঁড়ে খাইলাম নি।
ওইসে সিরে খাইলে নি পাও নাই, এখন চুপ করে থাকো।
বেশি কথা কমান আছিন পোলা চোর,
আরে গাল পারতেছো কিসের জন্যে? হে চোর হইলে কি হে মানুষ না? সমানে গাল পারতেছ, এর বাচ্চা হের বাচ্চা, এ কি ধরনের কথা?
বেশি কথা কব না। আর ধরলি মারলাম নি, ধরা হয় নাই, মারাও হয় নাই, গাইল পেরে শোধ করে নিমু।
গাল পারবা না, একদম গাল পারবা না, চুপ কথা থাকো। নিচে নিচে এ হে নিচে দেখে হেরে এর বাচ্চা ওর বাচ্চা সমানে গাল পারতেছ, চুপ কথা থাকো, একদম গাল পারবা না।
চোর রে,
আরে কি শুরু করলা তুমি? এই বাবা কেউ গাল পারে একটা মানুষ রে? সমানে গাল পারতেছো তুমি, এটা কি ধরনের কথা? আজব তো।
চোরের উপরে এত প্রীতি তোমার বাসলো কি জন্যে? হ্যাঁ।
আরে ভাই চোর টিয়া নিয়ে গেছে গা, হে তো গেছেই গে, এখন আর কোন লাভ আছে? তুমি কি রে গাল পারবা? হে মানুষ না? হে চোর হইলে কি হবো? হে মানুষ না? তুমি তার ধরা হও নাই, চুপ করে থাকো।